নির্বাচনী বন্ডের অধীনে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসকে কারা অর্থ দিয়েছে তার তালিকা প্রকাশের দাবিতে রানীগঞ্জ সিপিআই এরিয়া কমিটি আজ রানীগঞ্জে একটি সরকারি ব্যাংকের সামনে বিক্ষোভ দেখায়। এই বিষয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে সিপিআইএম নেতা সুপ্রিয় রায় জানান যে পনেরোই ফেব্রুয়ারি সুপ্রিম কোর্ট একটি ঐতিহাসিক রায় দিয়েছিল, যেখানে নির্বাচনী বন্ড অবৈধ ঘোষণা করা হয়েছিল। কিন্তু তারপরেও স্টেট ব্যাঙ্ক অফ India রাজনৈতিক দলগুলিতে অনুদান দেওয়া ব্যক্তিদের তালিকা প্রকাশ করেনি, যেখানে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল যে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়াকে ছয়ই মার্চের মধ্যে এই তালিকা প্রকাশ করতে হবে। আজ এর বিরুদ্ধে রাজ্য জুড়ে প্রতিবাদ মিছিল করা হয়েছে। তিনি আরও বলেছেন যে বিজেপি নির্বাচনী বন্ডে সাতান্ন শতাংশ টাকা পেয়েছে, তৃণমূল কংগ্রেসও আটশো কোটি টাকা পেয়েছে। এটি যখন সুপ্রিম কোর্টের নির্দেশ, তখন স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার সেই নির্দেশ অমান্য করার অধিকার নেই। তিনি আরও জানিয়েছেন যে এই ইস্যুতে দেশ জুড়ে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার বিভিন্ন শাখায় বিক্ষোভ চলছে।
পুরো টাকা বিগত কয়েক বছর ধরে বিজেপি ব্যবহার করছে কর্পোরেটদের টাকা, কালো টাকা। যে মোদি বলেছিল কালো টাকা উদ্ধার করে পনেরো লক্ষ টাকা ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে, সেই মোদি হচ্ছে কালো টাকা ব্যবহার করে ইলেকশনের প্রচার করছে। এবং শুধু বিজেপি দল নয়, এ রাজ্যের তৃণমূল দল তারা ব্যবহার করছে। টোটাল টাকার সাতান্ন ভাগ টাকা বিজেপি এককভাবে পেয়েছে, প্রায় আটশো কোটি টাকা তৃণমূল দল পেয়েছে। কোনো ছোট দল, কোনো আঞ্চলিক দল এত টাকা পায়নি। কারা বিজেপির তহবিলে টাকা দিল, কারা তৃণমূলের তহবিলে টাকা দিল, এটা জানার অধিকার মানুষের আছে। আমরা স্বাভাবিকভাবেই বলেছি, সিপিআইএমের পক্ষ থেকে বরাবর আমরা যার বিরোধিতা করেছি, সিপিআইএম কোনো দিন একটা টাকাও হচ্ছে পুঁজিপতিদের, কর্পোরেটদের নেয়নি, নেবেও না। কিন্তু এই টাকা যারা নিয়েছে, যারা দিয়েছে, তাদের তালিকা প্রকাশ করতে হবে। এই দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। যতক্ষণ না প্রকাশ করা না হচ্ছে, তালিকা পেশ যখন না করা হচ্ছে, আমাদের আন্দোলন চলছে।
রানীগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।